নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমি এবং আমার পরিবারও বেশ ভালো আছি। আমি বনশ্রী, আজ আবারও তোমাদের সামনে আরও একটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। আশা করছি তোমাদের ব্লগটি ভালো লাগবে আর তোমরা আমার সাথে থাকবে। তো দেখো, সকালে ছড়া ঝাড় দিয়ে তারপর চলে এসেছি লাতা দিতে। আজ তো বৃহস্পতিবার, আর এখন সময় হয়েছে ঘড়ির কাঁটা বলছে ঠিক ছটা বেজে তিরিশ মিনিট। তো সকালের ওই দিকের কাজগুলো সেরে এখন চলে এসেছি লাতা দিতে। বৃহস্পতিবার মানেই তো জানো যে কত কাজ থাকে, প্রত্যেকের বাড়িতেই থাকে। তবে আমাদের বাড়ির কাজগুলো না একটু যেন আমার বেশিই বলে মনে হয়। তার কারণ কি জানো তো, এই লাতা দেওয়াটা, এই লাতা দেওয়াটা যেন আমার কাছে অনেক বেশি কাজ বলে মনে হয়। আর সত্যি কথায় মাটির বাড়িতে লাতা দিতে না সময়ও লাগে অনেকটাই। তোমাদের হয়তো মনে হচ্ছে যে কাজটা দেখে যে অনেকটাই সহজ, কিন্তু সহজ নয় গো। এই কাজটা ভীষণই কঠিন কাজ, আর এটা অনেক সময় সাপেক্ষ। মানে আমার আজকে এই পুরো ঘরটা লাতা দিতে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট সময় লাগবে। আর এখন আমি বেশিক্ষণ বসে পা ভাঁজ করে বসে আমি লাতা দিতেও পারি না, আমার খুব সমস্যা হয়। পায়ে ব্যথাটাও আগের থেকে একটু বেড়ে বেড়ে গেছে, আর এমনিতেই শরীরটাও একটু ভারী হয়ে যাচ্ছে। তো এই দুই কারণেই কিন্তু আমার কাছে এই কাজটা খুবই কষ্টকর আর বিরক্তিকরও বলতে পারো। ছাদের বারান্দাগুলো আর ঘরগুলো লাতা দিয়ে এখন চলে এসেছি সিঁড়িটা লাতা দিতে। তো সিঁড়িটা লাতা দেবো আর নিচের বারান্দাটা লাতা দেবো, আর বাইরেরটা রিনা দিয়ে দেবে, পুরোটা তো আমি দিতে পারবো না। তো এই যে বাইরের দিকটা একটু সামনের দিকটা আমি দিয়ে দিচ্ছি, তারপর বাকিটা রিনা দিয়ে দেবে। তাছাড়া আমার এখনও অনেক কাজই বাকি আছে, রান্নাঘরের কোনো কাজই গোছানো হয়নি। তো সেই কারণে আমি অর্ধেকটা দিয়ে দেবো, বাকি অর্ধেকটা রিনা এসে দিয়ে দেবে। ওই দিকটাতে লাতা দিয়ে চলে এসেছি রান্নাঘরে। আর আমি লাতা দিচ্ছিলাম দেখে তোমাদের দাদাভাই নিজেই জল গরম আর চা করে খেয়ে নিয়েছে আর আমার জন্য রেখে দিয়ে গেছে। চা করেছে, জল গরম করেছে, সবই ভালো, কিন্তু গ্যাসটার যা অবস্থা করেছে, এখানটায় পুরো জল টল ঢেলে একাকার করে দিয়েছে। ছেলে মানুষকে দিয়ে কাজ করালে যা হয় অবস্থা। তো এই স্ল্যাবসটার উপরে জল পড়ে ভর্তি হয়ে গেছে। তো এখন আমি এগুলো পরিষ্কার করে নিচ্ছি।
তবে কি বলতো, ওই যে নিজে করে খেয়ে নেয় এটাই আমার কাছে অনেক, নাহলে আমার জন্য আমাকে আবার ওই কাজটা মানে ছেড়ে এখানে এসে ওর জন্য জল গরম আর চা বানিয়ে দিতে হতো, সেটা আর করতে হলো না। তো ও নিজেই বানিয়ে খেয়েছে, বাকি আমার জন্য রেখে দিয়ে গেছে। বন্ধুরা, আজকে তোমাদের কাছে আমার একটাই অনুরোধ যে পুরো ব্লগটা দেখবে শেষ পর্যন্ত, কারণ শেষ পার্টে কিন্তু অনেক কিছুই আছে ব্লগের মধ্যে, তো না দেখলে কিন্তু তোমরা মিস করবে। তো সেই জন্যই বলছি শেষ পার্টটা পর্যন্ত তোমরা দেখতে থাকো ব্লগটা আমার। আজকের ব্লগটা হয়তো একটু বড় হয়ে যাবে, কিন্তু তবু একটু অ্যাডজাস্ট করে নিও প্লিজ, সবাই দেখো শেষ পর্যন্ত। এই ডিব্বাগুলো প্রতিদিনই পরিষ্কার করে রাখি, কিন্তু দেখো ওপর থেকে মাটি পড়ে আবার ধুলো হয়ে যায়। মাটি বলতে আমাদের এই রান্নাঘরটা বাতা দিয়ে আর মাটি দিয়ে তৈরি করা আছে তো, তো সব বাতাগুলোতে না উই ধরে গেছে, আর উই ধরে যাওয়ার জন্য দেয়ালেও উই হয়ে গেছে। তো সেই উই মাটিগুলোই ঝরে ঝরে সমস্ত ডিব্বার উপরে পড়ে যায়। তো প্রতিদিন সকালে আমি এগুলো সব পরিষ্কার করে রাখি, আবার পরের দিন দেখি আবার সেই ধুলো হয়ে যায়। তো এই যে দেখো ডিবাগুলো সব পরিষ্কার করে নিলাম। আর কি বলতো, প্রতিদিন একটু একটু করে মুছে রাখলে পরিষ্কার থাকে, আর যদি না মুছি ওটা কিন্তু ধুলো পড়ে একটা নোংরা হয়ে যায় আর দেখতেও খুব বাজে লাগে। এই যে দেখো কিভাবে উই ধরেছে, আর ওই দিকটা জল পড়ে কাতটা ধোয়া হয়ে গেছে। আর এই যে দেখো কিভাবে উই ধরেছে, পুরো চারধারে কেমন উই ধরে গেছে। শুধু রান্নাঘরটা কয়েকটা খুঁটি মানে দেওয়া আছে বলে খুঁটির এতে দাঁড়িয়ে আছে, নাহলে বাতাগুলোতে কিচ্ছু নেই, সব উইয়ে খেয়ে নিয়েছে। খুঁটিগুলো আছে বলেই রান্নাঘরটা দাঁড়িয়ে আছে, নাহলে এখন হয়তো ভেঙে পড়ে যেত। প্রতিটি মেয়েরই একটা স্বপ্ন থাকে সুন্দর সাজানো গুছানো বাড়ি হবে, কিন্তু দেখো স্বপ্ন তো আর সবাইয়ের সত্যি হয় না। কেউ হয়তো স্বপ্ন সত্যি করে নিয়ে সংসারে আসে, আবার কেউ হয়তো ধীরে ধীরে কষ্ট করে পরিশ্রম করে সেই স্বপ্নটাকে সত্যি করে। তো আমিও সেই আশাতেই আছি যে একদিন আমিও আমার স্বপ্নের একটা বাড়ি তৈরি করতে পারবো। তো সেই জন্যই হয়তো বলতে পারো যে এই পথটা বেছে নেওয়া, ইউটিউবে আসা। তো সেটা সম্ভব শুধুমাত্র তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ আর সহযোগিতায়। তাই আশা রাখছি তোমরা আমার পাশে থাকবে, আমার সাথে থাকবে। তো একদিন আমিও একটা স্বপ্নের বাড়ি তৈরি করতে পারবো আর তোমাদের সামনেই নিয়ে এসে দেখাতে পারবো। গতকাল এনআরপি ব্লগের বনু, ওর নামটা তো আমি জানি না, ওর ব্লগ চ্যানেলটার নাম এনআরপি, তো ও বলছে যে আমরা প্রত্যেকেই ইউটিউবে কাজ করি টাকার জন্য। এটা সত্যিই কথা, আমরা কিন্তু প্রত্যেকেই ইউটিউবে এসেছি রোজগার করার জন্য, নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য, টাকা রোজগার করার জন্যই। এটা একদমই সত্যি, কেউ এটা বলতে পারবে না এমনি এমনি আমি এসেছি কোনো শখ পূরণ করার জন্য, এটা কিন্তু না। সবাই আমরা এসেছি টাকা রোজগার করার জন্যই, যাতে এখান থেকে দুটো টাকা আমরা ইনকাম করে আমাদের পরিবারের পাশে দাঁড়াতে পারি আর নিজেকে একটা জায়গায় নিয়ে যেতে পারি, নিজেকে একটা প্রতিষ্ঠিত করতে পারি, এটাই। তো দেখো ওইদিকে ঝাঁটপাট করে এখন আমি ফ্যানটা মুছে নিচ্ছি। তো এই ফ্যানটার না একটা গল্প আছে। গল্প বলতে এই ফ্যানটা আমার বাবুর যত বছর বয়স তত বছরই এই ফ্যানটার বয়স, আর আমাদের বাড়িতে সবথেকে পুরনো ফ্যান এটাই। তো কি বলতো, আমার বাবুর যখন অন্নপ্রাশন হয় তখন আমাদের মানে বাড়িতে সেই মাত্র কারেন্ট এসেছে, কিছুদিন আগে কারেন্ট এসেছে, তো ফ্যান ছিল না। আর বাবুর অন্নপ্রাশনটা হয়েছিল খুব গরমের সময়, ফাল্গুন মাসে এমনি আমরা ফুল খাইয়ে দিয়েছিলাম, কিন্তু অনুষ্ঠানটা হয়েছিল চৈত্র মাসে, তো প্রচণ্ডই গরম। আর আমার বাবার বাড়ি থেকে সবাই এসেছিল বাবুর অন্নপ্রাশনে, তো ফ্যান ছিল না। তো সেটা দেখে আমার সেজো কাকু এই ফ্যানটা আমার ছেলেকে কিনে দিয়ে যায় যে তোর ছেলে গরমে কষ্ট পাচ্ছে, আর এই ফ্যানটা নে। তো সেই দিন থেকে ফ্যানটা আছে, প্রায় বাবুর বছর বয়স হয়ে গেল আঠেরো বছর, আঠেরো বছরেরই ওটা ফ্যান। আর ওইটাকে এখনও পর্যন্ত আমি যত্ন করে গুছিয়ে রেখেছি, একটা বলতে পারো স্মৃতিও হিসাবে আর একটা ভালো লাগার জিনিস। আর ফ্যানটা না খুব ভালো, দামি কোম্পানি, এখন কোম্পানিটা উঠে গেছে, কিন্তু এখন আর ওই কোম্পানির ফ্যান পাওয়া যায় না, খৈতান। কিন্তু আগে এই কোম্পানির একটা খুব ভালো ডিমান্ড ছিল আর ফ্যানটাও খুব ভালো ছিল, তো সেই জন্য এখনও পর্যন্ত ওটাকে গচ্ছিত করে রেখে দিয়েছি। আর এই যে দেখো আমি একটু রাস্তার দিকে ব্রাশ করতে করতে এলাম, তোমাদের সাথে রাস্তাটা শেয়ার করব বলে। তো এই যে রাস্তা আমাদের হয়ে গেছে, আর এই দিকটা তেমাথানিটাতে খুব সুন্দর অনেকটা চওড়া করে ঢালাই করেছে, বেশ দেখতে ভালো লাগছে। তো বাচ্চারা প্রতি বছরই সরস্বতী পূজা করে, তো এই বছর আর সরস্বতী পূজাতে ওদের কোনো কষ্ট হবে না। তো কি বলো তো, ওইখানটা মাটি কাদা ছিল, তো সবাইরই অসুবিধা হতো, ঢালাই হয়ে গেছে, বেশ ভালো লাগছে দেখতে জায়গাটা। আর ওদেরও কিন্তু এখন পুজো করতে আর কোনো অসুবিধা হবে না, বেশ ভালোই হয়েছে। ওইদিকে সমস্ত বাসি কাজ সেরে ব্রাশ করে এখন দেখো রান্নাঘরে চলে এলাম একটু চা বসাতে। তো এই দেখো চা বানিয়ে নিয়েছি আর সাথে দুটো পরোটা নিয়েছি। তো গতকাল যে পরোটা করেছিলাম তারই দুটো বেঁচে গিয়েছিল, তো সেই দুটো পরোটাই নিয়ে নিলাম। তো এখন চা আর পরোটা খাবো। আর এইদিকে দেখো মা মেয়ে দুজনেই হাজির। তোমরা তো জানোই যে আমি চা খেতে বসলে ওরাও আমার পার্টনার থাকে, চায়ের পার্টনার। তো পরোটাগুলো ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছি আর মা মেয়ে যুদ্ধ করে খাচ্ছে, মানে কে খাবে কে রাখবে এটাই হচ্ছে ব্যাপার। তো দুজনে কাড়াকাড়ি করে কেমন খাচ্ছে দেখো।
তো আমি স্নান করে চলে এসেছি। আর এই যে দেখো রজনীগন্ধা গাছটাতে কত সুন্দর স্টিক উঠেছে। আর এটা হলো দোপাটি গাছ, দোপাটি গাছেও ফুল ধরেছে। তিন রকমের ফুল হয়, তো তোমাদেরকে আজকে একটা এক রকমেরই শেয়ার করলাম। আর এই দিকটাতে না দেখো কি বন হয়েছিল, গতকাল রাত্রে একটা কালচিতি বেরিয়েছিল, বিশাল বড় কালচিতি। তো সেই জন্য সকালে উঠেই কাকু এই দিকটা পরিষ্কার করে দিয়েছে। আর এই জবা গাছের ডালাগুলো এত ঝুঁকে গিয়েছিল, পুরো অন্ধকার হয়ে গেছিলো, কিছু দেখা যাচ্ছিল না। তো সেই জন্যই কাকু আজকে সমস্ত কিছু পরিষ্কার করে দিল। মানে কি হয়, রাত্রেবেলা ওই দিকটাতে বাইরে যাওয়া হয় তো, আর সেই জন্যই আরও বিশেষ করে কাকু সমস্ত ডালপালা কেটে পরিষ্কার করে দিল। কারণ বিপদ যে কোনো মুহূর্তেই হতে পারে, এত বড় একটা সাপ যেহেতু দেখা গেছে। তো দেখো ফুল তুলে নিয়ে এসে এখন ঠাকুরের বাসনগুলোও আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। ওইদিকে সমস্ত ঠাকুরের ফটোগুলো ভালোভাবে পরিষ্কার করে মুছে নিলাম। মুছে নিয়ে এখন আমি নিজের মতো করে পুজো করব। আর ঠাকুর মশাইয়ের জন্য আলাদা করে আমি জোগাড় করে রেখে দিয়েছি। তো ঠাকুর মশাই এসে ঠাকুর মশাইয়ের মতো আবার পুজো করবে। তো চলো আমি পুজোটা আগে সেরে নিই। তো পুজো সেরে রান্নাঘরে চলে এলাম। আর দেখো আজকে রান্না হবে উচ্ছে আর কুঞ্চি ভাজা, আলু তিলের বড়া, আর হবে ডাল। আজকে একদম সিম্পল রান্না বান্না করব, তাই তোমাদের সাথে আজকে আর রান্নাটা আমি শেয়ার করছি না।
আবার খাওয়া দাওয়ার ব্যাপারে তোমার।
তো দেখো বন্ধুরা, খাওয়া দাওয়ার পর অনেকটাই সময় পেরিয়ে গেছে, আর তোমাদের সাথে কিছুই শেয়ার করা হয়নি। তো এখন একটু, এখন কটা বাজে, ওই চারটা মতো বাজে। এখন একটু বেরিয়ে পড়েছি একটু বাজারে যাওয়ার জন্য। তো আমি আর বাবু যাচ্ছি, তোমাদের দাদাভাই যাচ্ছে না, আমি আর বাবু দুজনে যাব। আর তোমাদের দাদাভাই প্রচুর প্রচুর চালাক জানো তো, জানেই যে সাথে গেলে অনেক বেশি খরচা হয়ে যাবে, সেই জন্য আর সাথে যাচ্ছে না। তো আমি আর বাবু করেই যাচ্ছি। তো চলো সাথে থাকো, দেখতে থাকো কি কি করি না করি। চলো, যে আমি আর বাবু রেডি হয়ে গেছি, আমার পুত্র রেডি হয়ে গেছে বাজারে যাওয়ার জন্য। চলো, চুলটা আঁচড়াবি? আঁচড়ে নি।
উফ, এই রাস্তাটা হেঁটে হেঁটে যেতে হবে, তারপর গাড়িতে উঠবো।
রাস্তার কাজ হচ্ছে, তাই এদিক দিয়ে গাড়ি নিয়ে যাওয়া যাবে না, সেই জন্য বাবুকে বললাম অন্য সাইড দিয়ে গাড়িটা বের করতে, আর আমি এইটুকুখানি হেঁটেই চলে যাব, হেঁটে গিয়ে ওর সাথে গাড়ি উঠবো। কি বলতো, সংসারের সমস্ত দায় দায়িত্ব কাজ কর্ম সেরে এখন মা আর ছেলেটি মিলে বেরিয়ে পড়েছি মুক্ত হাওয়ায় খোলা আকাশের নিচে। বেশ ভালো লাগছে জানো তো, মাঝে মাঝে এইভাবে বাড়ি থেকে একটু বেরিয়ে পড়লে না ভীষণ ভালো লাগে। তো চারধারটা কেমন সবুজ, তবে কি বলতো এই দুপাশে অনেক কাশ গাছ হয়, তো দেখছি সমস্ত কিছু কেটে নিয়ে চলে গেছে ওই ঝাঁটা বানানোর জন্য। আর যে কাশ তুলোটা হয় না, ওই তুলোটা দিয়ে বালিশ তৈরি হয়, তো সেই জন্য সবাই কেটে নিয়ে চলে গেছে, নাহলে কিন্তু আরও দেখতে ভালো লাগতো। আমরা তো যাচ্ছি, তবে আমাদের সাথে আরও একজন যাচ্ছে, ওই যে দেখো সূর্যি মামা। আমি ভিডিওটা করার চেষ্টা করছিলাম, কিন্তু আবার লজ্জাও লাগছিল, তো সেই জন্য ভালোভাবে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো কিন্তু দেখতে বেশ ভালো লাগছিল, পড়ন্ত বেলায় সূর্যের আলোটা ভীষণ ভালো লাগছিল জানো তো। পুজো আসছে, তো পরিবারের সকলের যত্নের সাথে সাথে নিজের যত্ন নেওয়াটাও কিন্তু খুব জরুরি। তো তাই চলে এলাম পার্লারে। আর দেখো এরা সবাই ছিল, তো এদের একটু আমি ভিডিও বানিয়ে নিলাম।
হ্যাঁ, ওই জন্যই তো করলাম, যাতে তোমাকে না কেউ চিনতে পারে, বুঝতে পারছো?
কেনাকাটা মোটামুটিভাবে করেছি, কিন্তু প্রচুর ভিড় ছিল, তাই তোমাদের সাথে আর কিছু শেয়ার করতে পারলাম না। তো এখন বাজে রাত্রি আটটা, আর এখন আমরা বাড়ি ফিরছি। তো বন্ধুরা আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আবার খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হবে আরও একটি নতুন ব্লগের সাথে। নেক্সট ব্লগটা খুব ভালো হবে, কারণ আমি সমস্ত কেনাকাটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, শুভরাত্রি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।